ভাসানী কাহিনী। মাইক ভালো না হওয়া পর্যন্ত দরুদ পাঠ। উনিশশো সাতান্নতে ন্যাশনাল আওয়ামী লীগ পার্টি প্রতিষ্ঠার অল্প কিছুদিন পর শেরপুরে এক জনসভার আয়োজন করা হয়। মূল আয়োজক ছিলেন কমিউনিস্ট নেতা ও প্রবীণ স্বাধীনতা সংগ্রামী রবি নিয়োগী। দশ পনেরো হাজার লোকের বেশ বড় জনসভা। প্রধান বক্তা মাওলানা ভাসানী। সভায় যখন শুরু হচ্ছে তখন দেখা গেল মাইক্রোফোন কাজ করছে না। বেশ কিছুক্ষণ চেষ্টা করেও যখন মাইক ভালো হচ্ছিল না তখন জনতা উসখুস করছিল। নানা রকম গুঞ্জন শ্রোতাদের মধ্যে। মাওলানা সেটা লক্ষ্য করলেন। তারপর তিনি মাইক ছাড়াই মঞ্চে গিয়ে দাঁড়ালেন। বললেন, ভাইও, একটু পরেই আমাদের সভার কাজ শুরু হবে, তার আগে আপনারা দরুদ পাঠ করেন। সালাই মালাইকা। মুসলমান শ্রোতাদের সংখ্যাই বেশি ছিল। তারা সঙ্গে সঙ্গে দরুদ পাঠ শুরু করেন। দরুদ পাঠ করতে করতেই এক পর্যায়ে মাইক ভালো হয়ে যায় এবং স্বাভাবিক সভার কাজ শুরু হয়। বিভিন্ন পরিস্থিতিতে জনতাকে শান্ত রাখার নানা কৌশল বের করতেন মাওলানা ভাসানী। সভার পর মাওলানা রবি নিয়োগীকে বললেন, কিছু একটা করার না থাকলেই মানুষ উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, সেজন্যই দরুদ পড়তে বললাম, দরুদ পড়তে বললাম।